আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আজকে আমি প্রথম লাইভে আসলাম। কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। যদি আরেক জনম পাই গো, কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভে বলে যাবেন। এর কাছে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এটা আমি নতুন পেজ আর আমি নতুন আজকে লাইভে আসলাম, আমার জীবনে প্রথম লাইভে আসলাম। কে কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা কমেন্টে জানাবেন। হ্যালো, কেমন আছেন জানাবেন। বগুড়া থেকে দেখতেছেন ভাইয়া, কেমন আছেন জানাবেন।
আমার একটা নতুন, আর আমি প্রথম, আমার জীবনে প্রথম আসলাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? জি ভাইয়া আলহামদুলিল্লাহ আছি ভালো। সজীব ভাই, আপনি খাওয়া দাওয়া করছেন ভাই? বাসা সবাই কেমন আছে? ও খাওয়া দাওয়া করেন নাই রাত্রে? ভাই কিসে পড়েন আপনি ভাই, না জব করেন? সজীব ভাই আপনি কিসে পড়েন না জব করেন? তাহলে কি করেন ভাই? ও আচ্ছা, ও গালামালের দোকান না ইয়া অন্য ইয়া? সজীব ভাই আমাকে একটু সাপোর্ট করবেন বুঝছেন, আপনি আম- আমার সাপোর্টে মানে করবেন, আমি আপনার কমেন্টে দেখে আমি সাপোর্ট করে আসবো বুঝছেন। আমি নতুন ইউজার, আর আমার জীবনে প্রথম লাইভ করলাম বুঝছেন ভাই, কোনো ভুল হলে মাফ করে দিবেন। যদি আরেক জনম আমি পাই গো। ও আমার লাইভটা শেয়ার করে দেন ভাই। সজীব ভাই, আমার ভিডিও একটা কমেন্ট করেন, আমি আপনার আইডিতে যাব, আপনার আইডিতে যেয়ে সাপোর্ট করে আসবো। তুমি ভালো লাগলো ভাই, আপনার আপনি আমার প্রশংসা করলেন। এমনিতে সবাই বলে ভালো। আপনি ভাই নামাজ বন্দি পড়েন, নামাজ পড়েন? আপনি কি মুসলিম ভাই? আপনি কি মুসলমান? আপনি কি নামাজ বন্দি পড়েন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন ভাইয়া, যদি আপনি মুসলিম মুসলিম হয়ে থাকেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। ইনশাল্লাহ ভাই, আপনি আমার ভিডিও মানে কমেন্ট করে কমেন্ট করেন, তাহলে আমি আপনার ভিডিও ইয়াতে যাইতে পারবো। ভাই আমি তো গান বেশি বলি না, আমি গজল বলি বেশি। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো।